নমস্কার, welcome back to Rini Rannaghar. আজকে আমি তোমাদের জন্য আবারও নিয়ে এসেছি আবার একটা অন্য মাছের রেসিপি নিয়ে। রেসিপিটা হলো পাবদা মাছের রসা। প্রথমে পাবদা মাছটা আমি ধুয়ে নিয়ে একটু লবণ, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছি। এবার মশলাটা আমি করে নেব। আমি মশলার মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, সাদা সর্ষে আর পোস্ত দিয়ে আমি একসাথে বেটে নেব। এবার একটা পাত্রে জল নিয়ে তার মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ ভিজিয়ে রেখেছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে, সর্ষের তেলটা গরম হয়ে গেছে, আমি পাবদা মাছটা ভেজে নেব। পাবদা মাছ আমি দিয়ে দিয়েছি, এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। আমি এবার মাছটা উল্টে দেব। দু পিঠ ভালো করে ভেজে নিতে হবে। আমার দু পিঠই ভালো করে ভাজা হয়ে গেছে। আমি একে একে নামিয়ে নিচ্ছি। মাছগুলো সবই আমার নামানো হয়ে গেছে। এবার যে একটু তেল আছে ওই তেলের মধ্যেই আমি যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। আমি ভালো করে নাড়িয়ে নিয়ে এইবার যে পুরো মশলাটা করে রেখেছি সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে দেওয়ার পরে আমার ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু পোস্ত দেয়া আছে, কাঁচা গন্ধ না ছাড়ে পোস্তর, সেই জন্য আমাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে দেওয়ার পরে তার মধ্যে আমি একটু জল অ্যাড করেছি। এবারও তার মধ্যে লবণ, হলুদ আর ধনেপাতার কুচি দিয়ে তার মধ্যে তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে আমি ঝোলটাকে একটু ফুটতে দিয়েছি। ঝোলটা আমার ভালো করে না ফুটলে কাঁচা একটা গন্ধ ছাড়বে, সেই জন্য ঝোলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি ভালো করে ফুটতে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসছে। এবার আমার ঝোলটা প্রায় রেডি হয়ে গেছে। হ্যাঁ, আমার পাবদা মাছের রসা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়ে পরিবেশন করে নিয়েছি। একটা ট্রেতে নামিয়ে নিয়ে আমি মাছগুলো সাজিয়ে তার মধ্যে ধনেপাতার কুচি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি পরিবেশন করে নিয়েছি। তোমরা অবশ্যই বলো কেমন।